Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কালকে শোয়ার সময় কথা বলে শুয়েছিলাম সবার সাথে যে সকালে জলখাবারে কচুরি আনাবো, ছাব্বিশে জানুয়ারি বলে কথা। By the way, happy Republic Day everyone. আর তো হ্যাঁ, কচুরি আনানোর কথা ছিল, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তো ঘুম থেকে উঠেই ঘুম চোখেই অর্ডার দিচ্ছি, আর কিছুতেই কচুরি আর জিলিপি খুঁজে পাচ্ছি না। তারপর কেন খুঁজে পাচ্ছি না তারপর পরে রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে আমি কচুরিকে কচুরি লিখেছি আর এখানে সব কচুরি দিয়ে লিস্টিং, সেই জন্য পাচ্ছিলাম না। তারপরে জিলিপিকে আমি জিলিপি খুঁজেছি আর এখানে সব জলেবি দিয়ে, মানে স্পেলিংটা ডিফারেন্ট, তো সেই জন্য একটু পেতে অসুবিধা ছিল, বাট ফাইনালি পেয়েছি। কচুরি জিলিপি দুটোই পেয়েছি, দুটোই আনতে দিয়েছি, আসছে। মিনওয়াইল চা খাবো।
কি কি বলছে? দেখো দাগা নয়, দেখো দাগা নয়।
কচুরি এসে গেছে, সাথে আলুর তরকারি আছে। আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এই যে লঙ্কার এই আচারটা দেয়, কলকাতার কচুরির সাথেই পাওয়া যায় এখানে। আর জিলিপিটা দেখাই তোমাদেরকে, ম্যাসিভ সাইজ জিলিপি হো তো এসা হো। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, জিলিপি কচুরি। কচুরি এখানে দু রকমের আছে, একটা ক্লাব আছে, একটা নর্মাল আছে।
আমরা লেট ব্রেকফাস্ট করছি।
হ্যাঁ, এইটা হচ্ছে ওই লঙ্কার আচারটা।
বরফি এখানে, বরফি এখানে ভাত খাচ্ছে।
Good boy.
একটা ওয়ার্ড দাও না
সকাল থেকে এত এই মেয়েটা আমার মাথা খাচ্ছে, ও নাকি খুব ক্রিয়েটিভ, ও গল্প লেখে শ্যাম্পুর বোতল দিয়ে।
ভাই।
ডিমটা খাচ্ছে না এখানে শুয়ে শুয়ে, শ্যাম্পুর বোতল দিয়ে আবার কি গল্প হবে?
চুপ।
বলছি নাকি খুব ক্রিয়েটিভ, ও খাতা পেন্সিল দিত এক্ষুনি গল্প লিখবে। একটা গল্প শোনা, একটু শুনি আমরা।
Once upon a time there was, huh?
হ্যাঁ, তোর লেখা, তোর লেখা এটা?
Once upon a time there was a cat.
hmm, Cat, আচ্ছা,
Hmm. Cat saw a person.
স পার্সন, হ্যাঁ।
He she jumped on his head.
He she কি বলছিস? হি না she?
<laughs> The cat
আচ্ছা, jumped on that person.
head, and then the person bled.
hmm,
It was bleeding.
কি Person blade, সর্বনাশ।
<laughs>
তারপর
And then he was admitted to the hospital. Then he was admitted to the hospital.
তারপর
Then the doctor checked him and the person died.
hmm Hmm,
And the cat also <laughs> died.
তারপর
Then, then, <laughs>
দেন বেবো খাওয়া হয়েছে, দেন দুজনেই মারা গেল।
হ্যাঁ, দুজনেই মারা গেল।
তারপর
তারপরে একটা ঠাকুর নেমে এসে বলল,
ঠাকুর, গড। আচ্ছা কি বললো?
আমি এদেরকে পাপ দেব নেক্সট জীবনে,
ওয়াই?
Because তারপরে অন্য একজন আসলো, মানে অন্য জীবন হলো, অন্য জীবনে বাচ্চাটা যে লোকটা ছিল সে বিড়াল হয়ে গেল, আর যে বিড়াল ছিল সে লোক হয়ে গেল।
হুম হুম আচ্ছা, এবার লোকটা বিড়ালের উপর ঝাঁপ মারলো,
এটাই হচ্ছে
আর এটা চলতেই এটা চলতেই থাকলো নাকি?
সারা জীবনে। আরে হ্যাঁ, আমি এটা অ্যাকচুয়ালি ভালো করে লিখবো, দাও খাতা পেন আমায়।
ও মা গো মা। হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি, চান করবে সে এখন এসে গেছে।
Good morning everyone, welcome to another vlog. সকাল সকাল বরফি এখন খাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি ওকে আর্লি ব্রেক মানে আর্লি লাঞ্চ করানো হচ্ছে, because আমরা আজকে বিকেলবেলা বেরোবো। আজকে যাবো গিরিশ পার্ক, আমার অনেকগুলো কাজ আছে, ব্লাউজ সেলাই করতে দিতে হবে, তারপর পেটিকোট কিনতে হবে, এইসব কাজগুলো রয়েছে, সেগুলো করতে যাব। আর মা আজকে ওদিক থেকে যাচ্ছে ডানকুনির বাড়িতে, কিছু জিনিস আছে ওই বাড়িতে নিয়ে আসবে, নিয়ে এসে এখানে সেট করবে, মানে গিরিশ পার্কের বাড়িতে সেট করবে, তারপর আমরা ওখানে যাবো আর কি। চলো সারাদিনটা বেশ আবার প্রোডাক্টিভ কাটবে, মানে আমার কাজ বাদ দিয়ে। আজকে থেকে আমার ছুটি, এটা একটু ভালো করে বলি, আজকে থেকে আমার ছুটি, এই হচ্ছে ব্যাপার।
প্রিয়াঙ্কার মাথা খেতে এসছে এবার। আমরা ছাদে এসছি, পায়রা দেখছি। হ্যাঁ বরফি বলছে পায়রা দেখে কি বলছে বলে দা।
ওয়াও,
ও ওয়াও, বলো বলো। ও ওয়াও, হুম এই ও ওয়াও, ও ওয়াও।
এটা তো ঠান্ডা, এটা গরম হয়নি তো?
আমরা এখানে খেতে বসে গেছি। আর গতকালকে শ্রুতি যে চিকেন চাপ একটা আমি যেটা খেতে পারি সেটা দিয়ে দিয়েছিল, সেটা এখন হাফ হাফ আমি আর বেবো খেলাম।
হয়ে গেছে।
এখন বাজে সাতটা পনেরো, আমরা ভেবেছিলাম পাঁচটায় বেরোবো, বাট এদিক ওদিক কাজ করতে করতে বরফি মাঝখানে ঘুমিয়ে পড়লো। তারপর ওকে নিয়ে বেরোতে বেরোতে এখন বাজে সাতটা পনেরো। আমরা জাস্ট ক্যাবে উঠেছি, এখন ভবানীপুর ক্রস করছি। বাই the way, যেটা যে জিনিসটা বলে রাখা ভালো সেটা হচ্ছে ওলা অ্যান্ড উবার তো আছেই, তার সাথে গতকাল শ্রুতি আমাকে বললো যে যাত্রী সাথী বলে একটা অ্যাপ নাকি আছে, যেটা আমি এয়ারপোর্টে দেখেছি, চোখে পড়েছে অনেকবার, বুক করা হয়নি, মানে ট্রাই করা হয়নি, তো আজকে সেইটা ট্রাই করলাম, একদম সঙ্গে সঙ্গে বুক হয়ে গেছে। আর আমাদের যে ক্যাব বিনা কল করে বিনা ক্যান্সেল করে এসে গেছে। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স উইথ যাত্রী সাথী ভালো। তোমরা যদি কলকাতায় থাকো তো ট্রাই করে দেখতে পারো এই অ্যাপটা। আমরা যাচ্ছি এখন গিরিশ পার্ক। এই যে সে এখন এইখানে
হাফ ঘুমের কাছাকাছি,
গাড়িতে ওঠা মানে তার ঘুম, একদিক থেকে ভালো।
গান টান গেয়েছে, এবার একটু ঘুমানোর চেষ্টা করছি।
আমরা গাড়িতে গান চলছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে বরফির জন্য। এই যে এসে দিদুর কোলে চলে গেছে, আর দিদুর সবাইকে খবর দিচ্ছে দুষ্টু এসে গেছে, দুষ্টু এসে গেছে নাকি।
হাসছে, দুষ্টু হাসছে। কি অবস্থা?
থাকো এখন, আমি চললুম।
আমরা চললুম, টাটা টাটা।
ওরে বাবা রে।
আমি আর বাবা এখানে বড় মাইমা এসছে বরফির সাথে দেখা করতে।
ও সোনা, কার জন্মদিন? আমার?
বল না, বল আমার জন্মদিন বলে দাও, বলে দাও আমার, বলে দাও, বল আমার, আমার
আমার কার জন্মদিন? কার জন্মদিন? ও সোনা, কার জন্মদিন? আমার?
বলে দাও,
ওই তো একটা আঙুল দিয়ে দেখাচ্ছে আস্তে করে,
কার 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 জন্মদিন?
বলে দাও, বলে দাও আমার, আমার, আমার।
হ্যাঁ, নতুন দেখা হলে অল্প করে দেখা।
অল্প করে দেখা, ওই তো দেখাচ্ছে, খুব অল্প করে দেখায়, পুরোটা দেখাবে না। এই যে ছোট কাকিমার সাথে এখন দেখা হচ্ছে ফোনের, প্রত্যেকদিন ঢো দেয়, দিয়ে ফোনটা বন্ধ করে দেয়, আর আজকে সামনাসামনি ঢো দিচ্ছে। দিয়ে দে বরফি, আর একটা দিয়ে দে, ঢো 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 দিয়ে দাও। বাহ, চিনতে পেরেছিস?
চিনতে পারছিস তো একটু?
ফোনে তো দেখেছিস, ভিডিও কলে চিনতে পেরেছো?
বাহ, জন্মদিনে আবার আমার ইয়েতে গেছিল।
হ্যাঁ, অন্নপ্রাশনে।
এই যে মা চা করে আনলো, আর এখানে এসছে হচ্ছে আমাদের বাবাই। বাবাই আমাদের ব্যাঙ্গালোরে গেছিলো একবার, কিন্তু আমরা তখনও ভ্লগিং স্টার্ট করিনি, তাই জন্য তোমাদের আমাদের ব্লগে বাবাইকে আগে দেখোনি, প্রথমবার দেখছো বাবাইকে। হ্যাঁ
তুমি এত তাড়াতাড়ি বললে না, আর দেখোনি, এখন দেখছো তুমি বাবাইকে। আমরা তত হ্যাঁ আমরা এতদিন ততদিন ব্লগ করিনি যখন ওকে ছিল, এখন চলে, এখন করি, এখন দেখাচ্ছি, কোনো মানে হয়?
দেখে নাও সবাই, বাবাইকে দেখে নাচছে।
হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। বাবা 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 বাবা।
মাসি এসছে এখানে।
হ্যাঁ বেরোলি যাবে, যাচ্ছে না।
হ্যাঁ, ও ঘুরে ওই ধরতে পারলি, ধরতে ধরতে যা, তোরা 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 যা, তোরা যা।
চলো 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 চলো।
এই মুড়ি দেবো।
এই তো, এই তো, এই বাড়ির, ওই পাশের বাড়ির। তোমাকে মা খুঁজছে, জাস্ট দেখো মুখটা।
এটা কে গো? ও মা,
Just one month, one month নয়, ওয়ান মান্থ নয়।
ওয়ান মান্থ তো হয়নি,
বাইশ তেইশ দিন আছে।
বাইশ তেইশ দিন।
ওরে বাবা রে, বাইশ তেইশ দিন হয়েছে। তুমি কাঁপছো, তুমি কাঁপছো। না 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 না, আহা আহা আহা, ওরে বাবা রে, সোলার বাক্সের ভেতরে
ঠান্ডা ঠান্ডা, একটু আগুন ফাগুন জ্বালানোর ব্যবস্থা কর ভাই। গরম দে, গরম দে।
কিচ্ছু হয়নি, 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 কিচ্ছু হয়নি। ওই বাবাজি, ওরে বাবাজি, ওরে বাবাজি, ওরে বাবালে, নম নম, ওই বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
নাকে আবার একটা দাগ রয়েছে।
খুব ইচ্ছে হবে, তুমি জানো তো, খুব ইচ্ছে হবে দেখতে তোমাকে, জানো তো। আর হেঁচে দিলি, আবার হেঁচে দিলি।
বরফি কে হয়?
ছোট্ট মামা।
ছোট্ট মামা নাকি? তোমার নামটা কি গো?
বলে দাও, বলে দাও তো মিমো,
তোমার নামটা কি? এর নামটা বলতে হবে।
বরফি।
তোমার নাম বরফি? এইটা কোনো কথা হলো? হ্যাঁ,
বলছে তোমার নাম কি? তোমার নাম কি গো?
তোমার নাম কি?
বলো মিমো। কি গো তোমার নাম বলছে।
একটু ভেবে নাও কি।
মিমো।
মিমো। কে হয় তোমার বরফি? হ্যাঁ এক সব প্রশ্নের এক উত্তর হয় না।
কে হয় বল?
ভাগনা ভাগনা, আমার ভাগনা বলে না, আমার ভাগনা
কে হয়? কে হয়? তুমি কে হয়?
এ কে হয় বরফি? কে হয় তোর? না রে, আমি ঘুমোচ্ছি।
ভাগনা?
ভাগনা।
ভাগনা? কি কি শুনতে পেলাম না,
হ্যাঁ শ্যামলদা বলুন।
দাও ওকে নিয়ে যাও।
এদিকে তাকিয়ে বলো একটু। ভাগনা?
হুম হুম হুম।
কানে ঠান্ডা লাগছে না? প্রিয়াঙ্কারা বেরিয়েছিল, এসে গেছে প্রচুর প্যাকেট প্যাকেট নিয়ে। কোথায় গেছিলে? হেদুয়া চাট খেয়েছো?
চাট খাইনি, এ খেয়েছি তোমার পকোড়া খেয়েছি, ডালের পকোড়াগুলো হয় ডিজেল ভাজা, ওটা এক প্যাকেট নিয়ে, এক প্যাকেট মানে একটা ঠোঙা নিয়ে।
ডিজেল ভাজা বলো।
আর বাকি এখানে ছোটো কাকা অনেক কিছু এনেছে।
এখানে ছোটো কাকা নিয়ে এসছে, এটা ফ্রাইড কর্ন, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে।
কর্ন এটা।
আর তিন রকমের কাবাব রয়েছে, হরিয়ালি কাবাব, রেশমি কাবাব আর চিকেন টিক্কা কাবাব।
হ্যাঁ
মাসির কাছে গেছে ফাইনালি।
হ্যাঁ,
ই দুজনই হচ্ছে খালি খালি তোমার। কোথায় গেছিল? পাড়া ঘুরতে গেছিল?
না না, যা পাড়া কেন ঘুরতে যাবে? আমি গেছিলাম দাদুর বাড়িতে একটু মেজো কাকার সাথে দেখা করতে। মেজো কাকা নেই, মেজো কাকিমা আর রাজের সাথে দেখা হলো, মানে আমার কাকার ছেলের সাথে।
হ্যাঁ,
ও হচ্ছে ভাইদের মধ্যে, মানে এই দিকের আমার দাদুর বাড়ির ভাইদের মধ্যে ও বড়, তারপর গোপাল। তো সেই কারণে ওর সাথে ওদের সাথে দেখা করতে গেছিলাম।
ও আচ্ছা,
কাকিমা দেখে বলছে তো পুরো মেয়ে। আমি ওখানে ভিডিও করতে পারিনি কারণ আমি ফোন নিয়ে যাইনি। তো দেখে বলছে তো পুরো মেয়ে, একটু চটকে দে ওকে, ঝুঁটি বেঁধেছে কি সুন্দর।
চটকে দে।
ব্যাস এই কয়েকটা নিয়ে। আর রাজের পুরনো খেলনা ছিল যত, সে একটা বক্সে রাখা আছে ছোটবেলার খেলনা, সেগুলো সব দিয়েছিল, কাউকে দেয় না, একে দিয়েছে, ভাগনা বলে কথা, সে খেলছে।
হ্যাঁ, আমরা এখানে সবাই মিলে খেতে বসে গেছি। এখানে সোনাম, কনিষ্কা, ওখানে প্রিয়াঙ্কা রয়েছে, এখানে গোপাল রয়েছে, এখানে রয়েছে সুরজিৎ, আর এখানে আমিও রয়েছি। আজকে আমরা খাচ্ছি হচ্ছে Chinese noodles, fried rice, chilli chicken. বেরোচ্ছি এখান থেকে, সবাই আমাদের সি অফ করতে এসছে।
টাটা বাই, রোববার দেখা হচ্ছে, টাটা।
টাটা
টাটা করে দে, টাটা করে দে, বাই, টাটা, টাটা করে দে, টাটা করে দে, tata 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 tata.
টাটা Tata.
হয়েছে শান্তি? হ্যাঁ, আর আর এখন লাফিও না, শোনো এবার বাড়ি যাচ্ছি তো আমরা, চলো।
আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।